বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে শেখ হাসিনা এমন এক নাম যা শুধু আওয়ামী লীগের দীর্ঘ সংগ্রামকেই নয়, বরং দেশের গণতান্ত্রিক অভিযাত্রাকেও প্রতিনিধিত্ব করে। প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এই সময়কালের মধ্যে দেশ অনেক বড় পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। তাই রাজনৈতিক মহলে বারবার আলোচনায় আসে এই প্রশ্নটি, হাসিনা কি আবারও আসবে? শেখ হাসিনা উনিশশো একাশি সালে আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণ করেন, যখন তার দল ভাঙনের মুখে ছিল এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল ভয়াবহ অনিশ্চিত। সেখান থেকে তিনি দলকে সংগঠিত করেছেন, আন্দোলন করেছেন এবং শেষে একাধিকবার ক্ষমতায় এসেছেন। তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও সংকট মোকাবেলার দক্ষতা তাকে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী নেতৃত্বে পরিণত করেছে। যারা রাষ্ট্র পরিচালনায় স্থিতিশীলতা চান, তাদের কাছে হাসিনা এখনও গ্রহণযোগ্য। হাসিনা সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে উন্নয়নের ধারাবাহিকতা। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, ডিজিটাল বাংলাদেশ প্রকল্প এসবই জনগণের কাছে দৃশ্যমান সাফল্য। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো সহ বিভিন্ন ক্ষেত্রে অর্জন তাকে ভোটের রাজনীতিতে শক্ত অবস্থানে রেখেছে। বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় ফেরার একটি বড় শর্ত হল শক্তিশালী বিরোধী দল। কিন্তু বর্তমানে বিরোধী শিবির, বিশেষত বিএনপি, নানা সংকটে জর্জরিত। নেতৃত্বে অনিশ্চয়তা, সাংগঠনিক দুর্বলতা এবং গণ আন্দোলনে ধারাবাহিকতা আনতে ব্যর্থ হওয়ায় তারা কার্যকর বিকল্প তৈরি করতে পারেনি। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের আধিপত্য আরও সুদৃঢ় হয়েছে। ফলে হাসিনা আবারও আসবে ধারণাটি অনেকাংশে বাস্তবসম্মত হয়ে উঠেছে। আন্তর্জাতিক পরিমণ্ডলেও শেখ হাসিনার কূটনৈতিক দক্ষতা প্রশংসিত। ভারতের সঙ্গে মৈত্রীপূর্ণ সম্পর্ক, চীনের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা, যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে সমঝোতা এবং জাতিসংঘে জলবায়ু পরিবর্তন ইস্যুতে নেতৃত্ব তাকে বিশ্বমঞ্চে প্রভাবশালী করেছে। বড় শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক বজায় রাখা দেশের স্বার্থে জরুরি, আর এই কাজটিতে হাসিনা তুলনামূলক সফল। তবে হাসিনার আবারও আসার পথে অনেক প্রশ্ন রয়েছে। একদিকে রয়েছে দলীয়করণের অভিযোগ, নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে বিতর্ক, মানবাধিকার লঙ্ঘনের সমালোচনা এবং বিরোধী কণ্ঠরোধের অভিযোগ। অন্যদিকে রয়েছে অর্থনৈতিক চ্যালেঞ্জ, ডলার সংকট, মুদ্রাস্ফীতি, বেকারত্ব ও বৈদেশিক ঋণের চাপ। এ সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে না পারলে জনগণের অসন্তোষ বাড়তে পারে, যা রাজনৈতিক সমীকরণ বদলে দিতে সক্ষম।
বাংলাদেশের মানুষ এখন শুধু উন্নয়ন নয়, ন্যায় বিচার, গণতান্ত্রিক অধিকার ও সুশাসনও চায়। তারা চায় নির্বাচনের স্বচ্ছতা এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিরপেক্ষতা। যদি হাসিনা এসব বিষয়ে আস্থা ফিরিয়ে আনতে পারেন, তবে তিনি আবারও জনসমর্থন পাবেন। কিন্তু যদি বিরোধী দল নতুন করে সংগঠিত হয়ে বিকল্প নেতৃত্ব হাজির করে, পরিস্থিতি ভিন্ন হতে পারে। সবশেষে বলা যায়, শেখ হাসিনা এখনও বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব। উন্নয়ন, অভিজ্ঞতা ও বিরোধী দলের দুর্বলতা তাকে বারবার ক্ষমতায় ফিরিয়ে আনার সম্ভাবনা বাড়ায়। তবে সমালোচনা ও চ্যালেঞ্জগুলোকে উপেক্ষা করলে ভবিষ্যতে তার অবস্থান দুর্বল হতে পারে। তবু বর্তমান বাস্তবতায় মনে হচ্ছে হাসিনা আবারও আসবে।